আপনারা কিন্তু চারিদিকে একটা বিষয় শোনেন যে সংযুক্ত আরব আমিরাতে মানে ফ্রি জোন ভিসা। হ্যাঁ দর্শক, এটা কিন্তু আসলে সংযুক্ত আরব আমিরাত এই দেশটিতে এই ফ্রি জোন ভিসা নামে একটি কিন্তু ভিসা ব্যবস্থা রয়েছে। আজকে আমরা জানবো যে ফ্রি জোন ভিসার সুবিধা এবং অসুবিধা কি। ধরেন দুবাইতে বা সংযুক্ত আরব আমিরাত যাই বোঝেন, ঠিক আছে, দুবাই তার কোনো দেশের নাম না। তো যাই হোক, এই সংযুক্ত আরব আমিরাতে যদি আপনার ভিসা বন্ধ থাকে, ওই সব সময় কিছু সময় দেখা যায় যে ফ্রি জোন ভিসাগুলো খোলা থাকে। তো অনেক সময় দেখা যায় আমরা বোঝে না বোঝে, ঠিক আছে, অনেক সময় দেখা যায় দালালের প্রতারণায় পড়েও, ঠিক আছে, এরকম হয় অনেকের, ঠিক আছে, দেখা যায় নেওয়ার পরে দেখে ফ্রি জোন ভিসা, ঠিক আছে। তো ফ্রি জোন ভিসাটা কি, ফ্রি জোন ভিসা থাকলে আপনি কি সুবিধা পাবেন, কি অসুবিধা পাবেন, এই দুইটা বিষয় আমি আজকে ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাওয়া যাক। ফ্রি জোন ভিসাটা হচ্ছে আপনার মূলত সংযুক্ত আরব আমিরাতের, ঠিক আছে, আপনার একটি আলাদা একটি ফ্রি জোন, মানে আলাদা একটি সাইট, মানে সংযুক্ত আরব আমিরাতে কিছু কিছু জায়গায় এরকম আলাদা কিছু সাইট আছে, ঠিক আছে, ওই সাইটগুলোতে বিশেষ করে এই ভিসাগুলো মানে দেওয়া হয়। আপনারা একটু দয়া করে স্ক্রিনটা ফলো করেন। স্ক্রিনে আমি একটি ভাইয়ের কমেন্টসটা দেখানোর চেষ্টা করতেছি। একটা ভাই কমেন্টস করেছে ওই দিন, মানে ওই কমেন্টসটার ভিতরে যেই যেই প্রশ্নগুলো করেছে এই প্রশ্নটাই কিন্তু সবার প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আপনারা আগে অবশ্য দেখেন, তাহলে আপনারাও কিন্তু সঠিক উত্তরগুলো পেয়ে যাবেন। আর বিস্তারিত আমি সম্পূর্ণ খুঁটিনাটি এই ভিডিওতে বলবো ফ্রি জোন ভিসা। দেখেন স্ক্রিনটা আমি পড়ছি, অবশ্য কমেন্টসটা পড়ে আপনাদেরকে শুনে আপনারা স্ক্রিনটা ফলো করেন। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার নিয়মিত ভিডিও দেখি। এই কমেন্টসটা করেছে ফিটনেস গেম নামে একটি পেজ, ঠিক আছে, তার নাম মোহাম্মদ মৃধা। তো যাই হোক, আমি কমেন্টস করেছি একটা কারণে, আমি আপনার কাছে জানতে চাই এই যে আমার গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল এবং প্রিন্ট ডিজাইন এবং মেটা মার্কেটিংয়ের উপর ভালো অভিজ্ঞতা যোগ্যতা আছে, এখন আমি কি ফ্রি জোন ভিসায় এসে একটা জব ম্যানেজ করতে পারবো? ভাই আরেকটা বিষয় জানতে চাই যে ফ্রি জোন ভিসায় যেয়ে কি পার্মানেন্ট দুবাইতে থাকা যায় কিনা, বা ফ্রি জোন ভিসা টোটাল খরচ কত, এরকম একটি কমেন্টস করেছে। মানে ওখানে গিয়ে মানে পার্মানেন্ট কাজ করা যায় কিনা এই বুঝাইছে আর কি, যা বুঝতে পারলাম। আসলে কি ভাই ফ্রি জোন ভিসার সুবিধা কি সেটা আগে প্রথমে আপনাদেরকে বলি। তো ফ্রি জোন ভিসার সুবিধাটা হচ্ছে এটাই, মানে এটা কিন্তু দুবাইয়ের যে লেবার আর ইমিগ্রেশন ওইখানে তাদের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে। এজন্য দেখা যায় ওই ফ্রি জোনের এর ভিতর থেকে এই ভিসাটা যখন তখন বের করা যায়। অনেক সময় দেখা যায় আপনার যখন মানে লোক লাগবে তাদের, তারা এই ফ্রি জোন ভিসায় লোক নিতে পারে, ঠিক আছে। আর এই ভিসায় যাওয়ার জন্য কোনো সার্টিফিকেট, কোনো হেজেল দরকার পড়ে না, ঠিক আছে। শুধু ইমিগ্রেশনের মাধ্যমে এই ভিসাটা সাবমিট হয়, বের হয়ে যায়, ঠিক আছে, সহজেই এই ভিসাতে যাওয়া যায়। এটাই হচ্ছে এটার সুবিধা। আর কোনো আমি সুবিধা এই ফ্রি জোন ভিসার মানে আমি খুঁজে পাই না আর কি, ঠিক আছে। অন্য কেউ যদি পান ফ্রি জোন ভিসাতে আর কি সুবিধা আছে তাহলে অবশ্যই কমেন্টস করে জানেন। কিন্তু এবার বলবো এই ফ্রি জোন ভিসার অসুবিধা। এই ফ্রি জোন ভিসার অসুবিধাগুলো কি কি সেটা এখন বলবো। এই ফ্রি জোন ভিসাতে আপনি যদি সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে যান, তাহলে আপনি কিন্তু এই ফ্রি জোন এরিয়া যেই জায়গায় আপনার ভিসা ওখানেই আপনি কাজ করতে পারবেন। এগুলো হচ্ছে পোর্ট এরিয়া, মাল উঠানামার ক্ষেত্রে এইসব লেবারগুলো কিন্তু ফ্রি জোন এরিয়াতে নেয়, ঠিক আছে। তো আপনার ওই ফ্রি জোন এরিয়া ব্যতীত আপনি সংযুক্ত আরব আমিরাতের যেখানেই যাবেন না কেন, ঠিক আছে, কাজকর্মের বিষয়ে আপনি সেখানে অবৈধ, এক কথা শেষ। আপনি ফ্রি জোন এরিয়া ব্যতীত আপনি অবৈধ, আপনি কাজ করতে পারবেন না, অনেক সমস্যা অন্য কোথাও, ঠিক আছে। এটা হচ্ছে বড় সমস্যা, আপনার ফ্রি জোন এরিয়াতেই কাজ করতে হইব, ঠিক আছে। আশা করি যে ভাইটি কমেন্টস করছিল সেই ভাই তার এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন এখন, ঠিক আছে। মানে আপনি কিন্তু, আপনি বলতে আপনারা কিন্তু কাজ অন্য কোথাও যদি আপনি ধরেন ফ্রি জোন এরিয়ার বাইরে যদি হাঁটাচলাও ঘোরাফেরাও করেন, তবু আপনার সিআইডিতে বা পুলিশের সমস্যা করবো, ঠিক আছে, কারণ আপনি এক ধরনের অবৈধের মতোই, ঠিক আছে। কিন্তু ফ্রি জোন এরিয়ার ভিতরে যতক্ষণ থাকবেন আপনি সেফ, আপনি বৈধ, ঠিক আছে। কিন্তু ফ্রি জোন এরিয়ার বাইরে গেলেই আপনি অবৈধ, ঠিক আছে। আর মনে করেন এটার এই হেজাল, ঠিক আছে, এটাই সবচেয়ে বড় হেজাল। আর যে পার্মানেন্ট হওয়া, ভিসা ট্রান্সফার করা, এগুলা মানে একটা জটিলতার বিষয়। তবে যদি আপনার ফ্রি জোন ভিসা যাওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই ওই ফ্রি জোন এরিয়ার ভিতরে যদি আপনার কোনো নিজস্ব ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ যদি জব করে, ঠিক আছে, তাহলে আপনি যাইতে পারেন, সমস্যা নেই। তাহলে আপনার ফ্রি জোন এরিয়াতেই কাজ করবেন, মানে সেই চিন্তা ভাবনা মনোভাব নিয়ে যাইতে হইব, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। আর এটাই অসুবিধার বড় অসুবিধা ভাই, ঠিক আছে। দেখা যাইতেছে যে আপনি মোটামুটি আমরা সবাই যারা মিডল ইস্টে থাকি মধ্যবিত্ত ফ্যামিলি, ঠিক আছে, তো দেখা যাচ্ছে বা আপনার চিন্তা করে যান, ঠিক আছে, অযথা টাকা পয়সা নষ্ট করিয়েন না। যদি আপনার বুঝে খাটে, যদি আপনি মনে করেন না আমি যাবো, আমার দুবাই যাওন দেওয়া দরকার, ঠিক আছে, আল্লাহ যেই বিষয় হোক, তাহলে যাইতে পারেন, ওয়েল, সমস্যা নেই। কিন্তু যাওয়ার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে যান। ফ্রি জোন ভিসাটা কিন্তু মানে যেমনই সহজ অমনই মনে করেন যে অসুবিধায় ভরপুর, ঠিক আছে। এটা আপনার সবসময় মাথায় রাইখেই যাইতে হইব, ঠিক আছে। এই জন্য দেখেন না কত বিষয় তো মানুষ যায়, কিন্তু ফ্রি জোন ভিসার বিষয়টা কিন্তু অতটা ফ্লাশ হয় না, কারণ এই বিষয়টা আবার সবসময় থাকেও না, এই থাকে এই থাকে না, ঠিক আছে। তবে এই ভিসাতে আমি মনে করি না যাওয়াই উত্তম।